Hello guys, welcome to my channel. আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটি হলো কোরবানির গরুর মাংস দিয়ে মুইঠা। আজকে আমরা কোরবানির গরুর মাংস দিয়ে মুইঠা তৈরি করব। আপনারা রেসিপি নিয়ে দেখে নিন। গরুর মাংস কিমা করে নিয়েছি, ব্লেন্ডারে ফেটে আমি কিমা করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বেসন, কাঁচামরিচ কুচি, গরম মশলা বাটা, ধনিয়া বাটা, টক দই, আদা রসুন বাটা আর হলো ধনিয়া পাতা কুচি। এটি দিয়ে তৈরি করব আজকের গরুর মাংসের মুইঠা। আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমে গরুর মাংসটা নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি এক কাপ, ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা, ধনিয়া বাটা, গোলম এই গরম মশলা বাটা এক চা চামচ, আর ধনিয়া বাটা, জিরা বাটা ওটা মিক্স আসলে ওটা দিয়েছি এক চা চামচ, কাঁচামরিচ কুচি পাঁচ চার পাঁচটা, আর জাল যদি বেশি খান তাহলে একটু বেশি দিবেন। গুঁড়ো মরিচ দুই চা চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, বেসন এখানে তিন চা চামচ বেসন নিয়েছি, তিন চা চামচ দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতন দিবেন। সাথে আমি একটু ঘি দিব। হ্যাঁ, ঘি দিব এক চা চামচ আন্দাজ ঘি দিবেন। এটি দিয়ে আমি ভালো করে মেখে নেব।
হ্যাঁ বন্ধুরা, এর ভালো করে আপনারা মথে নেবেন। যেভাবে ময়দা মথেন সেভাবেই এটাকে মথে নেবেন। যত ভালো করে মুথে নেবেন আপনার মুইঠাটা তত সুন্দর হবে। হ্যাঁ বন্ধুরা, আমার মথা শেষ হয়ে গেছে। এখন আমি মুইঠা তৈরি করব। এটার নাম মুইঠা কেন মুট করে তৈরি করতেছি মুইঠা, এই জন্য এটার নাম আমরা রাখছি মুইঠা। এই দেখেন বন্ধুরা, এইভাবে আপনারা মুইঠা তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন মুইঠা, এভাবে আমি সব কয়টা মুইঠা বানিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার মুইঠা বানানো শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম পাকের ঘরে। তেল বসিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। আমি এখন একটা একটি করে মুইঠা ছেড়ে দেব ভাজার জন্য।
বন্ধুরা, এই যে এইভাবে ভেজে নিয়েছি। আমার দাদুর কাজ এসে গেছে, সে কাজে গেছে, এখন আমি ভিডিওটা করব। বন্ধুরা, যেই তেলে ভাজছিলাম সে তেল অল্প করে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব লাল লাল করে। এখন আমি লবণ দিয়ে দিব, স্বাদ মতন লবণ। পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে মশলা দিব।
পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে দিব। গরম মশলা, এলাচ বেটে নিয়েছি, অল্প করে দিয়ে দেব। জিরা বাটা, আদা রসুন, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, অল্প করে পানি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। টক দই, টক দই দিয়েছি। এখন মাংসটি ঢেলে দিব। ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে দিব। অল্প করে পানি দিয়েছি। এখন এই পানিটা শুকিয়ে গেলে আমার রেসিপিটা হয়ে যাবে। বন্ধুরা, আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আমি অল্প করে এক চামচ চিনি দেব। রান্নাটা কমপ্লিট। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার এই যে গরুর মাংসের মুইঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে বানিয়েছি। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাকে। খোদা হাফেজ।